আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশি দশজন ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। কুয়ালালামপুরের প্রবাসী অধ্যুষিত এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। দ্য স্টারের প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার চব্বিশে জানুয়ারি এক বিবৃতির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন মালয়েশিয়া ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান। বিবৃ- বিবৃতিতে তিনি জানান, গত বৃহস্পতিবার তেইশে জানুয়ারি মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এনফোর্সমেন্ট ডিভিশনের ফার্মেসি কর্মকর্তাদের সহযোগিতায় পুত্রজা ইমিগ্রেশন সদর দপ্তরে গোয়েন্দা ও অপারেশন বিভাগ সহ বিভিন্ন পদের একটি দল জালান টুন সান লেবিউ পুরু এবং জালান সিংলাং সহ দশটি স্থানে একটি বিশেষ অভিযান চালানো হয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারদের মধ্যে একজনের কাছে পরিষেবা খাতের জন্য একটি অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস, ছয়জনের কাছে নির্মাণ খাতের অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস ছিল। এছাড়া দুজন অতিরিক্ত সময় ধরে মালয়েশিয়া অবস্থান করছিলেন এবং অন্যজনের কাছে কোনো ভ্রমণ নথি বা বৈধ পাস ছিল না। ইমিগ্রেশন প্রধান বলেন, গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে জাল চিকিৎসা সরঞ্জাম ওষুধ পাওয়া গেছে। অভিযানে স্বাস্থ্য মন্ত্রণালয় পাঁচশো দুই ধরনের অননুমোদিত ওষুধ সহ জব্দ করেছে এবং জব্দ করা ওষুধের আনুমানিক মূল্য দুই লাখ পঁয়ষট্টি হাজার একশো বিরানব্বই রিঙ্গিত। জাকারিয়া সাবান আরও বলেন, লাইসেন্সবিহীন এই বাংলাদেশি ভুয়া চিকিৎসকরা শুধু প্রবাসী রোগীদের চিকিৎসা সেবা প্রদান করতেন। এছাড়া জব্দকৃত ওষুধগুলো অনুবন্ধিত। মালয়েশিয়ার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই পর্যটক হিসেবে আসা বাংলাদেশি নাগরিকদের মাধ্যমে অর্থের বিনিময়ে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়। কর্তৃপক্ষের নজর এড়াতে রেস্টুরেন্ট বা খুচরা দোকানে বসে ছদ্মবেশে এই কার্যক্রম পরিচালনা করে আসছিলেন গ্রেপ্তার ব্যক্তিরা। চিকিৎসা এবং ওষুধ বিক্রির জন্য প্রতিটি বাংলাদেশি গ্রাহকের জন্য পঞ্চাশ থেকে দুইশো রিঙ্গিত চার্জ করা হতো। এই অবৈধ কার্যক্রম প্রায় এক বছর ধরে চলছিল। বিবৃতি অনুযায়ী ইমিগ্রেশন আইন উনিশশো বাহান্ন ধারা তেরো ক বিশ, সাইকোট্রপিক সাবস্টেন্সেস রেগুলেশন উনিশশো উনানব্বই রেগুলেশন তিন এক এবং উনিশশো চুরানব্বই সালে প্রবিধান ড্রাগস অ্যান্ড কসমেটিক্স কন্ট্রোলের রেগুলেশন সাত একের অধীনে ওই দশ বাংলাদেশি ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে তাদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য পুত্রজা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।